আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি SKS Family থেকে। আমি শাহনাজ পারভিন। সবাই নিশ্চয় অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। প্রতিদিনের মতোই আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। বৃষ্টি হয়েছে দুদিন আগে, বৃষ্টির জন্য কেমন যেন বেডশিটগুলো মানে রুমটুম সব স্যাঁতস্যাঁতে হয়ে গেছে, কেমন ভিজা ভিজা হচ্ছে। কয়েকদিন মানে এক সপ্তাহ হয়নি বেডশিটটা কিন্তু চেঞ্জ করেছি, তারপরেও কেমন যেন লাগছে বলে বেডশিটটা আবার চেঞ্জ করে দিলাম। মানে বৃষ্টির পরে একটু রোদ উঠলেই কেমন যেন লাগে আর কি। তো বেশিও রোদ না, হালকা হালকা রোদ, মানে ভ্যাপসা গরমও ছুটেছে। তো আমি বেডশিটটা চেঞ্জ করে কাপড়গুলো সকাল সকাল ধুয়ে দিয়েছি যে শুকিয়ে যাবে। সকালে কিন্তু ভালোই রোদ ছিল, রোদ দেখে কাপড়গুলো ভিজিয়েছিলাম, কিন্তু ধোয়া হতে হতেই আবার যেন আকাশে মেঘ গুড়ি গুটির মতন বৃষ্টিও পড়ছে। কেমনটা লাগে বলুন? আর কাপড় না শুকালে কাপড় দিয়ে কেমন যেন একটা গন্ধ বের হয়, মানে বিশ্রী গন্ধ, খুবই খারাপ লাগে। কিন্তু কি করার, কিছুই করার নেই, বেলকনিতে দিয়ে রাখলাম। দিয়ে আমি রান্না করতে চলে এসেছি। আমি শুটকি দিয়ে কচুরলতি রান্না করব। শুটকি দিয়ে কচুরলতিটা আমার কাছে খেতে খুবই ভালো লাগে। আমি শুটকি মাছটা আগে গরম পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম, মশলা টশলা সব বের করে কচুরলতি বেছে মানে সব কিছু রেডি করে নিয়ে আমি কাপড় পরিষ্কার করতে গিয়েছিলাম। তারপরে তো পরিষ্কার করতে এসে শুটকিটা আমি রান্না করে নিয়েছি। এখন আমি হচ্ছে মাছের মাথা দিয়ে পুঁই শাক রান্না করব। আমি মাছের তেলটা ফেলে নিই, মাছের তেলটা যেহেতু খুব উপকার, কোনো রকম ক্ষতি নেই, সেজন্য মাছের তেলটাও আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে মাছের মাথার সঙ্গে তেলটা ভালোভাবে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি। মরিচ, পেঁয়াজ, একটু লবণ দিয়েছি। দিয়ে মাথাটা একটু কষে নিয়ে তারপরে আমি এক এক করে মশলাগুলো দিয়ে দিব। একটু রসুন বাটাটা বেশি দেবো আর একটু জিরা বাটা দেবো। আদাটা এখানে না দিলেও চলে, আমি দেবই না আর কি। হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে তো সব মশলার সঙ্গে আরেকটু আমি মাথাটা সুন্দর করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি একটা আলু কেটে দিয়েছি, আলু কেটে দিলে আমার কাছে ভালোই লাগে, একটু মাখা মাখা হয়। তারপরে কষিয়ে নেওয়ার পরে আমি পুঁই শাকগুলো দিয়ে দিলাম। পুঁই শাকটা আমি মশলার সঙ্গে একটু কষিয়ে নেব। তারপরে আমি এখানে সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। এটা হালকা আমি ঝোল ঝোল রাখবো। তারপরে তো আমি পাশের চুলায় বসিয়ে দিয়েছি। দিয়ে এখানে আমি বুটের ডাউল রান্না করব। বুটের ডাউলটা আমি আগেই সিদ্ধ বসিয়ে দিয়ে রেখেছিলাম। বুটের ডাউলটা সিদ্ধ হতে তো একটু দেরি লাগে, সেজন্য আমি সিদ্ধ বসিয়ে দিয়ে রেখেছিলাম, সিদ্ধ হয়ে গেছে। আর এগুলো হচ্ছে মুরগির গলা, গিলা, তারপর হচ্ছে চামড়া আর কি, এগুলো হচ্ছে বুটের ডাউল দিয়ে খেতে কিন্তু ভালোই লাগে। তো এগুলো আমি বের করে নিয়েছি আজকে বুটের ডাউল দিয়ে রান্না করার জন্য। আমি বুটের ডাউলটাও সিদ্ধ করে নিয়েছি আর চামড়া গিলা এগুলো আমি আগে একটু ভালোভাবে কষিয়ে নিয়েছি। তারপরে তো সিদ্ধ করে রাখা বুটের ডাউলটা দিয়ে আর একটু কষিয়ে নিয়ে আমি পানি দিয়ে দিলাম ঝোলের জন্য। আর এই ডাউলটা আমি একটু ঝোল ঝোলই মানে রাখি, কি জন্য আমার ছেলে তো আবার ঝোল ছাড়া খায় না, ওর জন্য খাওয়ার সুবিধা হয়। তাছাড়া তো আবার চামড়ি টামড়ি এসব একদমই খায় না।
তারপরে তো বিকালের নাস্তার জন্য আজকে হচ্ছে একটু পেঁয়াজি ভেজে নিচ্ছি। আর পেঁয়াজিটা তো আমরা খুবই পছন্দ করি সবসময়, শীতে কি আর গরমে কি, সবসময় আমাদের এটা খুবই ভালো লাগে আর কি। সেজন্য প্রায়ই দেখা যায় যে পেঁয়াজিটা ভাজা হয়। আর এটা তো আমি হচ্ছে যখন ব্লেন্ড করি একটু বেশি করেই ব্লেন্ড করে ঢেকে রেখে দেই, যখন খেতে ইচ্ছা করে বের করে ভেজে নেই, চট জলদি সুন্দর একটা মুখরোচক খাবার তৈরি হয়ে যায়। তা আমি তো সবগুলো এখন আস্তে আস্তে করে একটু উল্টে নিচ্ছি, একটু সময় নিয়ে ভাজছি, তাহলে মচমচে হবে, সুন্দর, খেতেও ভালো লাগবে। আর পেঁয়াজিটা হচ্ছে ভেজে নেওয়ার পরে আমি হচ্ছে চুলায় চা বসিয়ে দেব। গরমে আবার আমি একদমই চা খেতে পারি না, কিন্তু হচ্ছে ছেলে আর ছেলের বাবা দুজন চা খাবে, তাদের জন্য একটু চার পানি বসিয়ে দেই। দিয়ে হচ্ছে আমি পেঁয়াজিটা ভাজছি। আর এখানে এই যে একটাতে চানাচুর দিয়েছি। পেঁয়াজি ভাজা অবস্থায় আমার হাজব্যান্ড রান্নাঘরে এসে বলছে, ও চানাচুর খাচ্ছিলো আর কি, চানাচুর খেতে খেতে এসে বলছে একটাতে চানাচুর দিয়ে দেখো তো কেমন লাগে। তা না, আমি ওর কথা মতন একটাতেই দিলাম। ও বলছিল শুধু একটাতেই দেখো, দেখি কেমন লাগে খেতে। তো এই তো ওর ইচ্ছা মতন একটাতে চানাচুর দিয়েছি, তো কেমন লেগেছে খেতে সেটা একটু পরে বলছি। তারপর আমি সবগুলো এখানে দিয়ে দিই, দিয়ে আমি ভেজে নিচ্ছি। হ্যাঁ, এই তো খাচ্ছি। আর চানাচুর দেওয়া পেঁয়াজিটা হাজব্যান্ড আমার, আমি একটু নিয়েছি, সে একটু নিয়েছে, সে বলছে যে হ্যাঁ খারাপও না আবার ভালোও না। এই তো পেঁয়াজিটা খাচ্ছি। আর এখানে চাটাও বসিয়ে দিয়েছি, চাটা আমি দিয়ে দিলাম, এখন চাটা ঢেলে নেব। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।